নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব আমার এক বাঙাল বান্ধবীর কাছ থেকে শেখা পাট পাতার বড়া রেসিপি। এই পাট শাক পাতার বড়া কিন্তু খেতে খুবই সুন্দর, মুচমুচে এবং সুস্বাদু হয়ে থাকে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি বাঙাল বান্ধবীর কাছ থেকে শুনলাম ওদের ওদিকে এই পাট শাক পাতার বড়ার খুবই প্রচলন রয়েছে। ওদের ওখানে ওরা তো প্রায়ই এই শাকের বড়া বানিয়ে খেয়ে থাকে, কিন্তু আমি এই প্রথমবারই বানাবো, কারণ আমরা প্লেন শাক রান্না করে খেয়ে থাকি, কিন্তু এই পাট শাক পাতার বড়া এই প্রথমবারই খাচ্ছি। তো বানিয়ে খেয়েও দেখলাম খুব সুন্দর মুচমুচে হয়েছে। তাহলে গরম ভাতের সাথে এই বড়া খুব সুন্দর লাগে খেতে। তো আমি দুই রকম বড়া বানিয়েছিলাম, তাহলে আসুন দেখে নিই কীভাবে বানিয়েছি এই বড়া। পাট পাতা বড়া বানানোর জন্য প্রথমে এই পাট শাকগুলোকে বেছে নিয়ে সুন্দর করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর আর একটি বড় বাটি নিয়ে তার মধ্যে 1 কাপ বেসন, ওই কাপেরই মাপে হাফ কাপ চাল গুঁড়ো এবং হাফ কাপ সুজি ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর ওটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, সুন্দর স্বাদ আনার জন্য 1 চামচ সবজি মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার যে যতটা লবণ খাবেন সেরকম দিয়ে দেবেন। আর ঝাল স্বাদের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তারপর এই উপকরণগুলিকে চামচের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম এবং জল দিয়ে আস্তে আস্তে মেখে নিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিলাম। এবার ওই ব্যাটারের মধ্যে ধুয়ে রাখা পাট পাতাগুলো চুবিয়ে নিয়ে তেল গরম করে এক এক করে ভেজে নিলাম এবং সমস্ত বড়াগুলো সুন্দর করে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিলাম। তারপর একটু ঠান্ডা হলে বড়াগুলো একটু ভেঙে খেয়ে দেখলাম এত সুন্দর মুচমুচে এবং সুস্বাদু হয়েছে যে গরম ভাত এই বড়া দিয়েই খাওয়া হয়ে যাবে। প্রথমবারে এত সুন্দর বড়া বানাতে পারবো ভাবিনি। তো তারপরে বানালাম দ্বিতীয় পদ্ধতির বড়া। তো ওই যে প্রথম বড়াগুলো ভেজে তুলে নিয়েছিলাম, তারপর যে ব্যাটারটা ছিল তার মধ্যে বাকি পাট পাতাগুলো ছোটো ছোটো কুচো করে নিয়ে মিশিয়ে দিলাম। তার মধ্যে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচি। তারপর সেগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে বড়ার আকারে গোল গোল করে কড়াইতে তেল গরম করে দুই পিঠ ভালো করে ভেজে তুলে নিলাম। তাহলে সুন্দরভাবে রেডি সুন্দর সুস্বাদু এবং মুচমুচে পাট শাকের বড়া। তো এই বড়া দুই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখলাম, দুটোই কিন্তু খুব সুন্দর এবং মুচমুচে হয়েছিল। পাট শাক দিয়ে এত সুন্দর যে বড়া হয় আমার ধারণা ছিল না, তো আমি প্রথমবার বানিয়ে খেয়ে দেখলাম, খুবই সুন্দর লাগলো আমাকে খেতে। তো গরম ভাতের সাথে এরকম গরম গরম সুস্বাদু এবং মুচমুচে বড়া পেলে ভাতের সাথে আর কিছুই দরকার পড়ে না। তো আপনারাও এইভাবেই খুবই সহজে চটজলদি এই পাট শাক পাতার বড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজারে তো প্রচুর পাট পাতা পাওয়া যায়, তো বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।